নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে সকলকে স্বাগত জানাই। আমার আজকের আলোচনা রাশিফল। মকর রাশির মার্চ মাস কেমন যাবে সেটা নিয়েই আমি আজকে আলোচনা করব। তবে শুরু করা যাক আজকের আলোচনা। কালপুরুষের দশম রাশি মকর রাশি, অধিপতি গ্রহ শনিদেব। মার্চ মাস মকর রাশির জাতক জাতিকাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে 2025 সালের। সেই 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত দীর্ঘ 7.5 বছর আপনাদের সাড়ে সাতির প্রকোপ ছিল। সেই সাড়ে সাতির প্রকোপ 29শে মার্চ কুম্ভ থেকে মিনে শনিদেবের প্রবেশ আপনাদের সাড়ে সাতির মুক্তি ঘটাবে। তাহলে রাশিফলটা কেমন হবে সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে মার্চ মাসে গ্রহদের অবস্থানটা কি আছে, সেটা একটু জানিয়ে নিই, তারপর আলোচনা করা যাবে এই মার্চ মাস মকর রাশির জন্য কেমন যাবে। আপনার রাশির অধিপতি শনিদেব, তিনি থাকছেন দ্বিতীয়। দ্বিতীয় তিনি থাকছেন এবং সেখানে রবি থাকছেন। রবি 14 তারিখের পর, মার্চের 14 তারিখের পর তৃতীয় প্রবেশ করবে। আর তৃতীয় অবস্থান করছেন বুধ, শুক্র, রাহু। ফিফথ হাউজে আপনার বৃহস্পতি পুরো মাস জুড়েই থাকবে, আর ষষ্ঠে থাকবে মঙ্গল, আর নবমে কেতু। রাশির অধিপতি শনিদেব 29শে মার্চ শনিবার রাত্রি 11টা 1 মিনিটে 30 বছর পর প্রবেশ করবেন আপনার থার্ড হাউসে মীন রাশিতে। থার্ড হাউসে অলরেডি বুধ, রবি, শুক্র, রাহু এনারা আছেন, তার সঙ্গে প্রবেশ করছে শনিদেব। একসাথে এতগুলো গ্রহের অবস্থান ভালো বা মন্দ কী ফল দেবে সেটা পরবর্তীতে আলোচনায় আসছে। সেকেন্ড হাউসে শনি আর্থিক উন্নতিতে এতদিন আপনাদের বাধা দিয়েছে। স্লথ গতিতে চলেছে আপনার আর্থিক অবস্থা, কারো কারো বা দুরবস্থাও আছে। প্রচুর চাপ, প্রচুর টেনশন, এগুলো সব আপনার গেছে। এছাড়া প্রচুর অর্থ ক্ষতিও হয়েছে আপনাদের। মকরের জাতক যদি আপনি হয়ে থাকেন তবে এই দীর্ঘ সাড়ে সাতিতে আপনার অনেক অর্থ ড্যামারেজ গেছে। আপনি কখনো বা ভুলভাবে ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, সেখানেও ক্ষতি হয়েছে। 14ই মার্চের পর এই আর্থিক অবস্থাটা ধীরে ধীরে উন্নতি হবে। আপনার নাম, যশ, নতুন কর্ম ইত্যাদি আসবে। শনি তৃতীয় প্রবেশ তারপর আপনার উন্নতি আসবে প্রভূত পরিমাণ। যারা ছাত্রছাত্রী আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে এবং যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে চান বা বিদেশে আছেন তাদেরও কিন্তু উন্নতি হবে। তবে 29শে মার্চের পরেই উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায়। সকল মকর রাশির উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কনসেন্ট্রেশন লেভেলটা হাই হতে দেখা যাবে এবং এদের বাড়বে আত্মবিশ্বাস, ধৈর্য এবং পরিবারের সঙ্গে এদের যে এতদিন বন্ডিং বা অ্যাটাচমেন্টের অভাব ছিল, যে অভাবটা পরিলক্ষিত হচ্ছিল এই সাড়ে সাতি পিরিয়ডে, সেটা কিন্তু এই মার্চ মাস থেকেই অনেকটা কেটে যেতে চলেছে। পরিবারের সঙ্গে বন্ডিংটা ভালো হতে চলেছে মকর রাশির। 15ই মে পর বৃহস্পতির গোচরে বৃহস্পতি যাবে ষষ্ঠে। আপনার রাশির ষষ্ঠে যখন বৃহস্পতি যাবে তখন কিন্তু রোগ মুক্তির অনেক সম্ভাবনা থাকবে। যারা এতদিন জরা জ্বালা যন্ত্রণা ব্যাধিতে ভুগছিলেন তাদের অনেকটা ইমপ্রুভমেন্টের একটা ব্যবস্থা হবে। আবার দেখা যাবে অনেক ভালো যোগাযোগ স্বাস্থ্যক্ষেত্রে, আপনি চিকিৎসার ক্ষেত্রে অনেক ভালো যোগাযোগ এই সময় পেয়ে যাবেন। এবং যারা ক্রনিক ডিজিজে ভুগছিলেন, বিভিন্ন রকম রোগ যাদের মধ্যে দীর্ঘদিন ধরে আছে, সেগুলো থেকেও আপনি একটু রিলিফ পেতে শুরু করবেন এই মার্চ মাস থেকে। 18ই মের পর পারিবারিক শত্রু, আত্মীয়তার মধ্যে শত্রু, কর্মক্ষেত্রে শত্রু, এগুলো আবার একটু বেড়ে যাবে, সেদিকে আপনি নজর রাখবেন। আর আপনি যেটা করবেন সেটাও আপনার বাক্যের মধ্যে একটা সংযম, আপনার বাক্যের মধ্যে একটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। আর এই মার্চ মাসে থেকে দেখা যাবে আপনার তীর্থযাত্রা, ছোট ছোট ভ্রমণ বা কোথাও কোনো ভ্রমণের একটা পরিকল্পনা আপনার মধ্যে হবে, আপনি যাবেন এবং ভালো থাকবেন। মকর রাশি মুক্তির স্বাদ পেতে চলেছে। শনিদেবের শেষ বেলা, শনিদেব যখন চলে যান তখন কিছু দিয়ে যান। অনেকেই সেই স্বাদ একটু একটু করে পেতে শুরু করেছেন এবং যাদের জন্মছকে শনিদেবের ভালো অবস্থা আছে, যাদের জন্মছকে শনিদেব খারাপ নেই, তারা তো অলরেডি ভালো কিছুই পাচ্ছেন, কিন্তু যাদের খারাপ আছে তাদেরকেও শনিদেব একটু কিছু দেবেন, দিয়ে যাবেন। শেষবেলায় শনিদেব কিছু দিয়ে যান, সেই অপেক্ষায় থাকুন। আপনারা অবশ্যই সাড়ে সাতির শেষবেলায় ভালো জিনিসটাই পাবেন। যারা চাকরিরত তাদের কিন্তু অফিসে বা নিজের কর্মক্ষেত্রে একটু চাপ বাড়বে, সেখানে আপনার কাজের প্রতি বেশি মস্তিষ্ক খাটাতে হবে, বেশি পরিশ্রম করতে হবে আর অ্যালার্ট থাকতে হবে আপনার সেই কর্মক্ষেত্রে শত্রুদের জন্য। শত্রুদের থেকে আপনাকে ভালো থাকতে হবে, তাদের থেকে একটা দূরত্ব বজায় রাখতে হবে। আর আপনার রোমান্টিকতা বেড়ে যাবে এই সময়। অতিরিক্ত কামনা বাসনা একটু সংযম করার চেষ্টা করুন, আপনি যথেষ্ট ভালো থাকবেন।
মকর পরিকল্পনা করতে জানে, সে সবসময় পরিকল্পনা করে চলে, ইমোশনকে সে কাজে লাগায় না বা গুরুত্ব দেয় না, সে অনেকটা প্রফেশনাল। সেই কারণে কি হয়, ফ্যামিলিতে তার একটা প্রবলেম তৈরি হয়, সে মেন্টাল হেলথের বা প্রবলেমে সে ভোগে, ফ্যামিলির সঙ্গে অ্যাটাচমেন্টটা ঠিকঠাক হয় না, কারণ সে ইমোশনকে গুরুত্ব দেয় না, ফ্যামিলির মানুষকে সে বোঝার চেষ্টা করে না। এছাড়া তার মধ্যে একটা প্রবণতা আছে ওভার কন্ট্রোল, এই ব্যাপারটা আছে, ওভার থিঙ্কিং এই ব্যাপারটা আছে। এগুলো থেকে আপনি নিজেকে কন্ট্রোল করুন, এগুলো থেকে বিরত থাকুন, তবে আপনি 2025 সালের মার্চ মাস থেকে বাকি সময়টা বেশ ভালো কাটাতে পারবেন। এই সাবধানতাগুলো আপনাকে অবলম্বন করতে হবে। আর কি করতে হবে, মকরকে জেদ কমাতে হবে। জেদ মকরের একটা বড় অন্তরায়। ক্ষমা না করতে পারা, ক্ষমা না করার প্রবণতা মকরের মধ্যে ভীষণভাবে দেখা যায়। আপনাকে একটু সফট হতে হবে, আপনি একটু সফট হন, আপনি ক্ষমা করতে শিখুন। অন্যায় করলে তার ক্ষমা আছে, ক্ষমা করতে শিখুন, আপনি ভালো থাকবেন। মকরের মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে, কখনো সে ভাবে এইটা হবে তো, এটা আমি পারবো তো, থাকে এটা না করলেও হবে। এই যে নেগেটিভিটি তার মধ্যে ভীষণভাবে কাজ করে, তাই তাকে এগোতে দেয় না চলার পথে, এটাও একটা অন্তরায়। এই নেগেটিভিটি থেকে আপনাকে নেগেটিভিটিটাকে দূর করতে হবে, এই বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। আর কি সাবধানতা অবলম্বন করতে হবে, মকরের যে পার্টনার সিলেকশন, এটা ভুল হয়ে থাকে। বেশিরভাগ মকর নিজের পার্টনারকে সিলেকশন করার সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। যদি আপনার ভুল সিলেকশন হয় তবে কিন্তু আপনার অশেষ কষ্ট। তাই আপনি যখন পার্টনার সিলেকশন করবেন, সেই পার্টনার সিলেকশনের সময় আপনাকে সঠিক পার্টনার সিলেকশন করতে হবে, তবে আপনার বিবাহিত জীবন ভালো থাকবে, প্রেম জীবন আস্তে আস্তে আপনার ভালোর দিকে যাবে। আপনার 2025 সালে মার্চ মাসের পর প্রেম জীবন ভালো হবে, রোমান্টিকতা বেড়ে যাবে। আর কি হবে, আর সব দিকটাই ভালো হতে চলেছে 2025 29শে মার্চের পর থেকে। মকরের শুভ রং আকাশি বা নীল শেডের কোনো রং, যেটা এই 2025 সালে যদি আপনি ব্যবহার করেন, এই রঙের আধিক্য আপনার শুভত্ব এনে দেবে, আপনার জীবনে অনেক ভালো ভালো দিক উন্মোচন হবে। তাই শুভ কাজে ভালো সময় আকাশি রঙের বা যে কোনো নীল শেডের কালারের ড্রেস ব্যবহার করুন। আর আপনার জন্য একটি মন্ত্র থাকবে, শনির বীজ মন্ত্র। আপনি শনির বীজ মন্ত্রটা নিয়মিত 108 বার পাঠ করুন। আপনার জীবনের যত কষ্ট, যত যন্ত্রণা এতদিন ছিল সব মুক্তি পাবেন।
এই মন্ত্র জপ করলে আপনি অনেক পবিত্র হবেন, অনেক ভালো থাকবেন। সকলেই ভালো থাকুন। আর আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। একটু কমেন্ট করলে আমার ভালো লাগবে, আমি একটু মোটিভেটেড হব। আমাকে কিছু কমেন্ট করবেন আর শেয়ার করতেও ভুলবেন না। সকলে ভালো থাকুন, সকলেই খুব খুব ভালো থাকুন। জয় মা তারা।